নমস্কার, 2025-এর শেষ গোড়ায় এসে আমরা দাঁড়িয়েছি। এই ভিডিওটিতে আমরা জানব যে 2025-এর এই 10-11 দিন আমাদের রাশিচক্র আমাদের বিষয়ে কি বলছে, অর্থাৎ 20 December to 31 December পর্যন্ত আপনাদের রাশিচক্র আপনাদেরকে জীবনে কোন পথে মোড় করাচ্ছে। কারোর জন্য এই 11 দিন হবে চূড়ান্ত সেলিব্রেশনের এবং কারোর জন্য কিন্তু এই 11 দিন হতে পারে স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটির। সো এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। নমস্কার প্রত্যেকে, আমি astrologer and vastu consultant Arindam Chakraborty, Vedastro এই পেজে আপনাদের প্রত্যেকে আবারও স্বাগত জানাই। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, পাশের বেল আইকনকে প্রেস করে রাখবেন যাতে এ ধরনের অ্যাস্ট্রোলজি, বাস্তু অ্যান্ড নিউমারোলজি ভিডিওস আপনাদের টাইমলাইনে সবসময় আসতে থাকে। সবচেয়ে প্রথম তাদের কথায় আসি যাদের এই 11 দিন খুব কেয়ারফুলি থাকতে হবে এবং নিজেদের লাইফকে খুব বিবেচনা করে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই রাশিগুলো হলো বৃষ, কন্যা এবং বৃশ্চিক রাশি। বছরের এই শেষ দিনগুলোতে তোমাদের এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে, কেননা এই টাইমে তোমাদের স্বাস্থ্যের কিন্তু কিছুটা অবনতি ঘটতে পারে। তাছাড়া ছোট বড় কিছু আঘাত এবং চোটেরও কিন্তু সম্ভাবনা এই টাইম ফ্রেমে তোমাদেরকে দেখাচ্ছে। 31-এর নাইটে পার্টি করতে গিয়ে কিন্তু খুব উৎসাহী হবেন না, কেননা আপনাদের কিন্তু টাকা পয়সা হারানোর চান্সেস আছে। সেজন্য be careful about those time frame. আপনাদের জন্য একটি পরামর্শ হলো, এই টাইমে কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা অন্য কোনো লোকজনদের সাথে কোনোভাবে ঝগড়া, তর্ক বা বিবাদের মধ্যে পড়বেন না, কেননা এই টাইম ফ্রেমে এই সকল বিষয়ে পড়লে আপনাদের ক্ষতি হতে পারে। এবারে তাদের কথায় আসি যাদের এই বিদায়কালটা হতে চলেছে টক ঝাল মিষ্টি। সেই রাশিগুলো হলো মিথুন রাশি, কর্কট রাশি, মকর রাশি এবং মীন রাশি। কর্মক্ষেত্রে বসের প্রেশার থেকে বেরিয়ে আসলেও ফ্যামিলি লাইফে কিন্তু কিছুটা অশান্তি এবং মতানৈক্যের সৃষ্টি হতে পারে। পুরনো ফ্রেন্ডসদের সাথেও দেখা হতে পারে এবং কোনো ছোটোখাটো ট্রিপেও আপনারা যেতে পারেন। তবে প্রেমের ক্ষেত্রে কিন্তু ইগো দেখালে চলবে না, কেননা এই টাইম ফ্রেম যদি আপনারা ইগো দেখান তাহলে আপনাদের রিলেশনশিপে আরও বেশি কমপ্লিকেশনস আসতে পারে। এই 11 দিন গো উইথ the flow থাকুন, যেরকম লাইফ নিয়ে যাবে সেদিকেই আপনারা যান। এবার সর্বশেষে আসছি সেই সব লাকি রাশিগুলোর কথায় যারা 2025-কে হাসতে হাসতে বিদায় জানাবে এবং 2026-কে হাসতে হাসতে গ্রহণ করবে। সেই সকল রাশি হলো মেষ, সিংহ এবং তুলা রাশি। গ্রহদের ট্রানজিশন বলছে এই টাইম ফ্রেমে আপনাদের যে আটকে যাওয়া টাকাগুলো ফেরত পেতে পারেন অথবা ব্যবসায় আপনারা সুফল লাভ করতে পারেন। যারা সিঙ্গেল তাদের জন্য এই 11 দিনের মধ্যে কোনো নিউ রিলেশনশিপে এন্ট্রি করারও চান্সেস দেখাচ্ছে। 31 ডিসেম্বর আপনারা জমিয়ে সেলিব্রেশন করবেন এবং নতুন বছরের শুরুটাও আপনাদের জন্য খুব ভালো আসবে। রাশি যাই হোক না কেন শেষটা যেন সবার খুব ভালো কাটে, সেজন্য এই 11 দিনের জন্য একটি টোটকা আপনাদের সবাইকে দিচ্ছি।
প্রতিদিন সন্ধ্যার সময় ঘরের মেইন এন্ট্রেন্সের মধ্যে দুটো সরিষার তেলে ডুবানো প্রদীপ প্রজ্বলন করে দেবে, তাহলে 2025-এর শেষটা খুব ভালো হবে এবং 2026-এর শুরুটাও আপনাদের জন্য ভালো হবে। নতুন বছরের জন্য আমাদের প্রত্যেকের প্রয়োজন আমাদের প্রত্যেকের রাশিচক্র খুব ভালো করে বিবেচনা করার। সেজন্য অবশ্যই Vedastro টিমের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং নিজেদের পার্টিকুলার হরোস্কোপ আপনারা রিড করিয়ে নিজেদের 2025 কীরকম কাটবে সে বিষয়ে জানতে পারবেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করতে হলে নিচের দেওয়া টেলিফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনকে প্রেস করে রাখতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেক ভাই বন্ধু আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিন, যাতে এই 11 দিন ওনাদের কীরকম কাটতে চলেছে ওনারাও জানতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।